মাত্র আঠাইশশো টাকায় বাচ্চাদের জন্য মোটরসাইকেল, মাত্র আঠাইশশো টাকায়। আজকে দেখেন পঁচিশের আপডেট মডেল, সামনে আবার ব্যাটারি লাগালে লাইট জ্বলবে। ডিজাইনটা দেখেন পঁচিশ সালের একেবারে নতুন মডেল, ডাবল চাকা, বাচ্চা পড়বে না। আর এটা কিন্তু অনেক মজবুত, বাচ্চা যদি আস্তে আস্তেও করে এটা কিচ্ছু হবে না, ডানে বামে মুভিং হবে, সাইকেলের মতো প্যাডেল করলে সামনে যাবে, আবার প্যাডেল করলে পিছনে আসবে। আর এই গাড়িটা যারা আপনার বাচ্চার জন্য নিতে চান, আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। দেখেন দেখতে একেবারে অরিজিনাল মোটরসাইকেলের মতো। আবার ফ্রকগুলা দেখেন মেটালের, ঠিক আছে? বাচ্চা মাটিতে, টাইসে, ফ্লোরে, পিচ রাস্তায় সব জায়গায় চালাতে পারবে। দাম নিচ্ছি মাত্র আঠাইশশো টাকা, আর ডেলিভারি চার্জ তিনশো টাকা, টোটাল একত্রিশশো টাকা। বাড়িতে যাবে, বাচ্চা চালানোর পরে টাকা দিবেন। এটা তিরিশ থেকে চল্লিশ কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে, তিরিশ থেকে চল্লিশ কেজি। আর এটা এক বছর থেকে আপনার বাচ্চা চালাতে পারবে অনায়াসে, আপনার বাচ্চা চালাতে পারবে এটা দশ বছর পর্যন্ত। তো দাম নিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। যারা নিতে চাচ্ছেন নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন।